সেম ঠাডার ভিতরে কিন্তু অর্থাৎ বজ্রপাত। ভাই আকাশটা দেখেন, আমরা তো আসছি ভাই, মানে আসমান গুন গুন করতেছে, এটা শুনতেছেন। এখন আমরা বিকালবেলা হাঁটি না আসলে নাই হয়। তো এই এই সময় কিন্তু হাঁটা বা গুন্ডি উড়া দাম দেওয়া ঠিক না, কারণ ওই দিন দেখলে ভাই একদিনে দশজন মারা গেছে মানে বাংলাদেশে। এটা মনে হয় তো আমাদের পার্শ্ববর্তী গ্রাম বরুড়া থানা, দুইজন তিনজন দুইজন মারা গেছে, কুমিল্লাতে চারজন,
পুরো বাংলাদেশ মিলে এগারো।
পুরো বাংলাদেশ মিলে এগারো জন। সো এই ঠাড়াতে মানে এরকম বজ্রপাতে মানে প্রচন্ড বাতাস উঠছিল। প্রথমে আসা নিয়ত করি না, পরে আমার সাদেক কইতেছে তাল, তো চলে আসলাম। আর যে কেরকে কেরকে যে আওয়াজটা শোনেন না, এটা গুন্ডির আওয়াজ। কারণ গ্রাম অঞ্চলে একটা ফিল পাওয়া যায়, হ্যাঁ গুন্ডি, বোমারা গুন্ডি, তেলেঙ্গা মেলেঙ্গা যা আছে সব। এখন তো একটু কমে, কারণ বৃষ্টি তো ফলাফাইনে চলে গেছে। সো ঠাডা পড়ার মাঝখান থেকে কিন্তু আপনারা না বাড়ানোটাই বেটার, অর্থাৎ বাইরে চলাফেরাটা না করাটাই ভালো। কারণ এরপর আমরা মানে আমরা তো অভ্যাস হয়ে গেছে বুঝেন, আর তাওয়াক্কাল তো আলাল্লাহ। হ্যাঁ, এরপরও এর সেফটি থাকাটা ভালো, ঠিক আছে।
প্রকৃতিকে অনেক ভালোবাসি, প্রকৃতির মাঝে আমরা মিশে থাকতে চাই।
প্রকৃতির মাঝে আমার সাদিক মিশে থাকতে চায়। দেখেন ওয়াও, মানে what a weather ম্যাচটা। আরে কি কয়
What a beautiful weather. Nice, nice to meet your sun.
Sun সান, এই দেখেন কেরা দেখছেন নি একজন, আর এই হেন আরেকটা, এই দেখলেন তো guys.
ওই যে হুম সান হচ্ছে সূর্য, বুঝছো? ওই যে সূর্য। Excuse me, come here, follow me.
ওই দিন গেছিলাম ওই ব্রিজ দিয়ে, অর্থাৎ এই বাসার ফলটা দেখা যায়, আর আজকে যাবো এই ব্রিজ দিয়ে। সো এখান নাম, এটার নাম হচ্ছে কি ব্রিজ, টমটম ব্রিজ নাকি? তো টমটম ব্রিজ দিয়ে আমরা যাচ্ছি। তো আপনারা দেখেন এখন বাংলাদেশে ফেসবুকে ট্রেন্ডিং আছে আমাদের বিলাল ভাই, অর্থাৎ কি কয় শেরপুর, শেরপুরের বিলাল ভাই। শেরপুরের যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা যদি আমার ভিডিওটা দেখেছেন, তারা তো আমাদের ভিডিও দেখতেন না, কারণ আমরা তো ছোটো ইউজার, আমরা ভিডিও আর আপনার সামনে পড়বো নি। সো আপনারা যেমন নাসা ভাই আছে, তারপরে রাসেল ভাই আছে, সাগর ভাই আছে, তারপরে বিলাল ভাই আছে, তাদের কন্টেন্টগুলো মানে একবারে মানে আমাদের বাস্তবতার সাথে একদম মিলে যায়। তাদেরকে আমরা সবসময় স্যালুট, বাংলাদেশে আপনারা সবসময় প্রেজেন্ট করেন, এটা অনেক ভালো লাগে। সো দেখেন এটা কিন্তু মানে পড়ে যেতেছে, কারণ বাতাসটা উল্টাপাল্টা তো, এদিকে সেদিকে বাতাস ঘুরে। সো মানে প্রকৃতির মাঝে এটা অসাধারণ। আজকে তিন নাম্বার ব্লগ চলতেছে, হয় তিন নাম্বার। কালকে কালকে আমার সাথে যেটা করছে তারা, তারা বাঙ্গি খাইতে গেছে আর আমার এনে দাঁড় করে দিয়ে গেছে, পরে আমি এক একা গেছি।
বাতাস সব গুলি বেরিয়ে
আল্লাহ আপনাদের বিচার করবো, করবো না বলে বিচার করবো, কারণ এই তারা দেখেন এটা কিন্তু পুরোটি বাঙ্গি খেতে গাইছে।
না তুমি আমার এমনই একজন।
ও ওয়াটে মেঘটা ধরে রয়েছে, আর এদিক দিয়ে আমরা ভিডিও করতেছি, মানে দেখার মতো।
Another watching the view absolutely. আর এগুলো সম্পূর্ণ ফ্রিতে লাগানো হচ্ছে। আমার জানার মতে কাঁঠাল গাছ, পেয়ারা গাছ লাগালে ভালো হতো, কারণ মানুষে হাঁটতে খাইতে পারতো। সুপারি গাছ লাগাইছে, এরপরও মানুষে খাইতে পারবো, মানে এটাও একটা প্লাস পয়েন্ট। সো শেষ পর্যায়ে আছে, চলেন জেনে নেই আমার মধ্যে চলে যাবে রবিবারে ইনশাল্লাহ। আমার বন্ধু বিদেশে যাবে, এর মানে বুঝছেন, এর মানে বদলে দিতে যাবো, ঠিক কিনা? তো এখানের একটা সৌন্দর্য হচ্ছে এটাই, দেখেন পাখিটা জাস্ট আমাদের সামনে, আর গাছটা মানে অ্যাবসলিউটলি একটা গাছ, মানে কৃষকদের জন্য এটা অসাধারণ, কারণ তারা এখানে রোদ কাজ করে, এরপরে এখানে আসে, কলের ব্যবস্থা আছে, যারা নামাজ পড়ে নামাজের জন্য একটু ব্যবস্থা আছে। এটা মানে ভালো লাগে সত্যি, এটা অসাধারণ। আচ্ছা, পিছনে গান বাজতেছে। সব ভিডিওতে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওতে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে, ফলো করতে ভুলবেন না গাইস। টেক কেয়ার, আসসালামু আলাইকুম।